জ্ঞানী বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অবকাঠামোতে বিভিন্ন সেক্টরে যারা উন্নতি করেছে অগ্রগতি করেছে তাদের প্রায় সবগুলো দেশের একটা কমন কালচার হলো তারা সন্ধ্যার পর পর শুয়ে যায় এবং ভোরে উঠে তারা কাজ শুরু করে মুসলমান হিসেবে আমাদের জন্য একটা লজ্জার বিষয় যে আমরা গভীর রাত না হলে ঘুমাই না আমাদের দেশে রাত নয়টা দশটায় এই সময়গুলোতে আমাদের শহর এলাকাগুলোতে সবচেয়ে বেশি ড্যামেজ সৃষ্টি হয় কারণ আমরা সবচেয়ে বেশি বাইরে থাকি এই টাইমে আপনি উন্নত দেশে গেলে দেখবেন উল্টো চিত্র যে সেখানে সন্ধ্যার পর পর রাস্তাঘাটগুলো ফাঁকা হয়ে যায় ভো ফেলায় রাস্তাঘাটগুলো ড্যামেজ সৃষ্টি হয় কারণ সবাই কাজে চলে যায় তাহলে নবীজির এই সন্ন্যাটা যদি আমরা মেনে চলি আমাদের জীবনের উন্নতিও হবে আমার একই সাথে ওই যে ভোর বেলা উঠে আল্লাহর কাছে দোয়া করার যে সৌভাগ্য সেটা অর্জন হবে যদি আমরা সন্ধ্যায়